প্রতিটি বড় সাফল্যের আগে একটা পরীক্ষা আসে, এমন একটা পরীক্ষা যেটা পাশ না করে আপনি সামনে যেতে পারবেন না। এটা আপনি এড়াতে পারবেন না, ভান করতে পারবেন না, পালিয়েও যেতে পারবেন না। আর বেশিরভাগ মানুষ এই পরীক্ষায় ফেল করে, কারণ এটা দেখতে পরীক্ষার মতো মনে হয় না। এটা মনে হয় কিছুই হচ্ছে না, একদম নীরবতা, যেন আপনি ভুলে যাওয়া একজন মানুষ। আপনি দোয়া করে যাচ্ছেন, কিন্তু একমাত্র যা সাড়া দেয় তা হল সময়, আর সময় আপনাকে কোনো উত্তর দেয় না। আপনি এখনও সেই একই ঘরে, একই চাকরিতে, একই কষ্টে আটকে আছেন। অন্যদের বিয়ে হচ্ছে, তারা স্বীকৃতি পাচ্ছে, তারা এগিয়ে যাচ্ছে, আর আপনি ভাবছেন, আমি কি ভুল করেছি? কিন্তু যদি আপনি কোনো ভুল না করে থাকেন, যদি এটা আদৌ কোনো শাস্তি না হয়, যদি এটা কোনো পবিত্র কিছু শুরু হয়, এমন কিছু যেটা বেশিরভাগ মানুষ বোঝে না যতক্ষণ না সেটা শেষ হয়ে যায়। কারণ আল্লাহ যখন কাউকে বড় কোনো উদ্দেশ্যের জন্য বেছে নেন, তার আগে একটা স্থির সময় দেন, সেটা ভাঙার জন্য না, বরং গড়ে তোলার জন্য। একদম নিঃশব্দে। আপনি ভাবছেন আপনি পিছিয়ে পড়েছেন, কিন্তু আসলে আপনি প্রশিক্ষণে আছেন। আর প্রশিক্ষণের সময় কেউ ঢাকঢোল পিটিয়ে কিছু বলে না। না থাকে করতালি, না থাকে বাহবা, না থাকে কোনো উফ আমি পারছি টাইপ অনুভব। শুধু লম্বা কিছুদিন থাকে, যেদিন আপনি ভাবেন, আমার জীবনটা আদৌ কারো কাছে কোনো গুরুত্ব রাখে কি? আর এই প্রশ্নটাই, এই নিঃশব্দ যন্ত্রণাময় ভাবনাটাই আসল পরীক্ষা। যারা এই পরীক্ষায় পাশ করে, তাদের চেহারায় আলাদা কিছু থাকে না। এমনকি তারা নিজেদের শক্তিশালী মনে করে না। তারা শুধু একের পর একদিন হাল না ছেড়ে ঠিক ঠিক হাজির হতে থাকে, কারণ তারা ফলাফল দেখে না, তারা বিশ্বাস করে আল্লাহ তাদের দেখছেন। আর যখন এই বিশ্বাসটা নিঃশব্দ সময়েও অটুট থাকে, তখনই জীবন বদলাতে শুরু করে। কারণ আপনি তখনই বড় হতে শুরু করেন না যখন জীবন আপনাকে পুরস্কৃত করে। আপনি তখনই বড় হন যখন কিছুই বুঝে আসে না, তবুও আপনি আল্লাহর কথা মেনে চলেন। কেন আল্লাহ প্রথমেই সবকিছু কেড়ে নেন? নিয়তি আসার আগে আল্লাহ আপনাকে একটা জিনিস দেন, স্পষ্টতা। আর সেই স্পষ্টতার আগে আসে সবকিছু পরিষ্কার করার পর্ব। আপনি হঠাৎ করে দেখতে পাবেন অনেক কিছু আপনার জীবন থেকে ঝরে পড়ছে। যারা একসময় আপনাকে পূর্ণতা দিত, তারা হারিয়ে যাচ্ছে। যে পরিকল্পনাগুলো সফল হওয়ার জন্য আপনি দোয়া করেছিলেন, সেগুলো ভেঙে পড়ছে। এমনকি আপনার নিজের কিছু অংশ, বিশ্বাস, অভ্যাস, রুটিন নিজের থেকেই বদলে যেতে শুরু করে। প্রথম দিকে এটিকে ক্ষতি বলে মনে হয়, কিন্তু আসলে এটা এক ধরনের উদ্দেশ্যপূর্ণ খালি করে দেওয়া। কারণ আল্লাহ যখন কাউকে উপরে তুলতে চান, তখন তিনি আগে সবকিছু সরিয়ে দেন, যেগুলোর ওপর আপনি ভর করেছিলেন, কিন্তু যেগুলোর মধ্যে আল্লাহ ছিলেন না। আপনি সেই বন্ধুকে হারাননি, আপনি কোলাহল হারিয়েছেন। আপনি সেই সুযোগটা হারাননি, আপনি হারিয়েছেন সেই ভুল ধারণাটা যে ওটাই ছিল একমাত্র রাস্তা। আর হ্যাঁ, এটা কষ্ট দেয়, সবসময় দেয়, কারণ আমাদের নফস নিজেকে বড় ভাবার প্রবণতা সহজে ছেড়ে যায় না। ওটা আঁকড়ে ধরে, কান্না করে আর মনে করিয়ে দেয় সবকিছু আগে কতটা ভালো ছিল।
কিন্তু খালি হয়ে যাওয়া মানে এই না আপনি একা হয়ে গেছেন। এই ফাঁকা জায়গাটাই যেখানে তাওয়াক্কুল বা আল্লাহর ওপর নির্ভরতা জন্ম নেয়। এই নীরবতাটাই যেখানে আপনার সত্যিকারের আত্মা কথা বলা শুরু করে। আল্লাহ জানেন আপনি কখনোই তার দেয়া মহান উদ্দেশ্য বহন করতে পারবেন না যদি আপনার হাতে ডিস্ট্রাকশন ভরা থাকে। তাই তিনি আগে আপনাকে খালি করেন, তারপর আপনাকে ভরিয়ে দেন। আর যারা এই কঠিন সময়টা টিকে থাকে তাদেরকে বাইরে থেকে যোদ্ধার মতো দেখায় না, তাদেরকে এমন মানুষদের মতো দেখায় যারা কষ্ট পাচ্ছে সেই সব জিনিস হারিয়ে, যেগুলো আসলে কখনোই তাদের পরিচয় হওয়ার কথা ছিল না। আপনি কে যখন কেউ আপনার প্রশংসা করে না? এখানেই বেশিরভাগ মানুষ চুপচাপ হেরে যায়, কারণ যখন চারপাশের কোলাহল থেমে যায়, মানুষ চলে যায়, আর আরামায়েশও হারিয়ে যায়, তখন শুধু একটা জিনিসই রয়ে যায়, আর সেটা হলো আপনার চরিত্র। আর তখনই শুরু হয় আসল পরীক্ষা। এটা আপনার দক্ষতার পরীক্ষা না, এটা আপনার পরিচয়ের পরীক্ষা। আপনি কে যখন কেউ দেখছে না? আপনি কে যখন কেউ হাততালি দিচ্ছে না? যখন কেউ জানেও না আপনি চেষ্টা করছেন, তখনও কি আপনি সেই একই মানুষ? আপনি কি তখনও উদার যখন আপনি কিছুই ফিরে পাচ্ছেন না? আপনি কি তখনও নামাজ পড়েন যখন কিছুই বদলায় না? আপনি কি তখনও সৎ থাকেন যখন একটা মিথ্যে বললেই জীবনটা সহজ হয়ে যায়? আল্লাহ ঠিক এটাই দেখতে চান, কারণ বাহিরের সফলতা যদি ভিতরের চরিত্র ছাড়া হয়, তাহলে সেটা আসলে এক ধরনের ধোঁকা। সূরা হজ্জের আয়াত আটত্রিশ এ এক লাইন আছে যেটা খুব নিঃশব্দে এই সত্যটা বলে, নিশ্চয়ই আল্লাহ তাদের পক্ষ নেন যারা ঈমান আনে। তিনি বলেননি যারা সফল কিংবা যারা বিখ্যাত, তিনি বলেন যারা বিশ্বাস করে, যারা ঈমান আনে। এমনকি সেই বিশ্বাস যদি ভয়ের নিচে চাপা পড়ে থাকে, অকল্পনীয় একাকিত্বের মাঝে হারিয়ে যায়, অথবা ক্লান্তির ভেতর মলিন হয়ে যায়, তবুও আল্লাহ সেটা দেখেন। তাই আপনি যদি এখনও আল্লাহর কথা মানেন, এখনও চেষ্টা করেন, এমন কিছু থেকে নিজেকে দূরে রাখেন যেগুলো করলে কেউ জানতেও পারত না, তাহলে মনে রাখবেন এটা কোনো ছোট ব্যাপার না, এটা অদৃশ্য না, এটাই প্রমাণ। আর এই প্রমাণ লাখো ফলোয়ার, ভাইরাল কোট বা জোরে বলা নামের চেয়েও দামি। কারণ যদি আল্লাহ আপনার সাক্ষী হন, তাহলে আর কার সাক্ষ্য দরকার? সময়ই সবচেয়ে কঠিন পরীক্ষা। আপনি চরিত্রের পরীক্ষায় পাশ করেছেন, আপনি এখনও টিকে আছেন, এখনও ধরে আছেন, আরাম নয় ইমানকেই বেছে নিচ্ছেন, মিথ্যা নয় সত্যকেই আঁকড়ে ধরছেন। কিন্তু এখন আসছে সেই পরীক্ষা যেটা শক্তিশালী মানুষকেও ভেঙে ফেলে, সেটা হল সময়। কারণ একটা রাত কষ্ট সহ্য করা যেমন এক জিনিস, কিন্তু যদি সেটা এক মাস চলে, এক বছর, পাঁচ বছর, তখন আপনি কি করবেন যখন কষ্ট থামে না আর দোয়া কবুলের কোনো আলামতও আসে না? বেশিরভাগ মানুষ গুনাহ করে হারেন না, তারা হারেন কারণ ধৈর্য ফুরিয়ে যায় মিরাকল আসার আগেই। এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা চোখে পড়ে না, এতে কোনো নাটকীয়তা নেই, এটা ধীরে ধীরে আপনার আশা খেয়ে ফেলে।
নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম জেলে ছিলেন, একদিন বা দুই দিন না, বছরের পর বছর। গুনাহের কারণে না, বরং কারণ তার গল্প তখনও তৈরি হয়নি। নিয়তি ঠিক এভাবেই কাজ করে। এটা তাড়াহুড়া করে না, কারণ যখন আল্লাহ আপনার ভবিষ্যৎ লিখছেন, তখন তিনি আপনার সেই ভবিষ্যৎ বহন করার শক্তিটাও লিখছেন। তাই আসল প্রশ্নটা হল, আপনি কি এখনও বিশ্বাস রাখবেন যখন এতদিন ধরে অপেক্ষা করতে করতে আপনি বুঝতেই পারছেন না সেই জিনিসটা আদৌ আসবে কিনা? এটাই সেই অপেক্ষার পরীক্ষা। এটা জিজ্ঞেস করে না আপনার ঈমান কত জোরে চিৎকার করতে পারে, এটা জানতে চায় আপনার ঈমান কতদিন টিকে থাকতে পারে। আপনি কি তখনও উপস্থিত থাকবেন যখন আপনার হাতে কিছুই থাকবে না? এটাই সেই সময় যখন বেশিরভাগ মানুষের হৃদয় চুপ হয়ে যায়, শান্তিতে নয়, ক্লান্তিতে। আপনি তো সব ঠিকঠাকই করছেন, আপনি হারিয়ে যাওয়া জিনিসগুলো ছেড়ে দিয়েছেন, আপনি এমন সময় উপস্থিত ছিলেন যখন কেউ পাত্তাও দেয়নি, আপনি নীরবতার মধ্যেও অপেক্ষা করেছেন, তবুও কিছুই হয়নি, কোনো সাইন নেই, কোনো পরিবর্তন নেই, কোনো স্পষ্ট ফলাফল নেই। এবং তখনই মনে শুরু হয় এক ফিসফাস, সবকিছু করে কি লাভ যখন কিছুই ঘটছে না? এটাই বিশ্বাসের পরীক্ষা, কারণ আশার আলো দেখা গেলে বিশ্বাস রাখা সহজ, কিন্তু কোনো আলামত ছাড়াই বিশ্বাস রাখা, এটাই আসল চ্যালেঞ্জ। আপনি কি এখনও ফজরের নামাজে ওঠেন? এটার জন্য না যে আপনি খুব স্পিরিচুয়াল ফিল করেন, বরং কারণ আপনি জানেন আল্লাহ তাআলার তার প্রাপ্য সম্মান পেতেই হবে। আপনি কি এখনও গুনাহ থেকে মুখ ফিরিয়ে নেন? এটার জন্য না যে কেউ দেখছে, বরং কারণ আপনার আত্মা এখনও আপনার রব থেকে দূরে হয়ে যাওয়ার ভয় পায়। আপনি কি এখনও দেন, সেবা করেন, ক্ষমা করেন, যদিও দেখে মনে হয় আপনি ছাড়া আর কেউ কিছু হারাচ্ছে না? বিশ্বাসের সবচেয়ে বড় পরীক্ষা হয় তখন, যখন আল্লাহর আদেশ মানার পরও কোনো চোখে দেখা ফল আপনি পাচ্ছেন না। তখন আপনি আর এই ভেবে নামাজ পড়েন না যে কিছু বদলাবে। আপনি নামাজ পড়েন শুধু এই কারণে আল্লাহ তার যোগ্যতা রাখেন, ফল হোক বা না হোক। একটি হাদিস আছে, মুমিনের সব বিষয়েই ভালো আছে। এটা কেবল মুমিনের জন্যই সত্য। এই ভালো অনেক সময় সেটা ফলাফলে না, কার্যেই লুকিয়ে থাকে। কিন্তু আমরা সেটা চাই না। আমরা কিছু অনুভব করতে চাই, আমরা নিশ্চয়তা চাই, আমরা সাইন চাই। আর কখনো কখনো আমরা শুধু একটু বিরতি চাই। তখন মনে হয়, সবাই তো গুনাহ করেও ভালো আছে, আমি নিজেকে এত কষ্ট দিয়ে ধরে রাখছি, তাও কিছুই হচ্ছে না। আমি কি আমার তারুণ্য, স্বপ্ন, পরিশ্রম সবকিছুই অপচয় করছি এমন কিছুর পেছনে যেটা হয়তো কখনো আসবেই না? যদি আপনার মনে কখনো এই প্রশ্নগুলো আসে, তাহলে আপনি ভাঙা নন, আপনি মানুষ। কিন্তু আসল বিশ্বাস মানে হচ্ছে আপনি তখনও উপস্থিত থাকবেন যখন মনে হবে আপনার গল্পটা বুঝি থেমে গেছে, কারণ আপনি জানেন না, হয়তো আল্লাহ আপনার ভবিষ্যৎকে এমন কিছু থেকে রক্ষা করছেন যেটার জন্য আপনি একদিন কাঁদতেন, কিন্তু পরে সারা জীবন আফসোস করতেন। তাই হ্যাঁ, আপনি উপস্থিত থাকুন, চলতে থাকুন, হাত খালি থাকলেও, মন ক্লান্ত হলেও, যখন আপনি নিশ্চিত নন এই পথ আসলেই কোনো ফল দেবে কিনা, কারণ আপনার চোখে যেটা ফাঁকা পথ মনে হয়, সেটা হয়তো ইতোমধ্যেই ফেরেশতায় পূর্ণ, যারা আপনার প্রতিটি পদক্ষেপ লিখে রাখছে। আর একদিন হঠাৎ একটা পরিবর্তন আসে, না খুব নাটকীয়ভাবে না, শুধু এতটুকু, আপনার হৃদয় ফিসফিস করে বলে, এই অনুভূতিটা একটু আলাদা লাগল। যেই দোয়াটা আপনি মাসের পর মাস করে গেছেন, একদিন সেটা কবুল হয়। যেই দরজাগুলো সব বন্ধ ছিল, একটা দরজা নিঃশব্দে খুলে যায়। তখন আপনি বুঝতে পারেন, নীরবতা মানে অনুপস্থিতি ছিল না, ওটা ছিল আল্লাহর কৌশল। কারণ যখন আপনি গোপনে ভেঙে পড়ছিলেন, আল্লাহ তখন চুপচাপ গড়ে তুলছিলেন, শুধু পথ না, আপনাকেও। আপনি কোনো নিয়ামতের জন্য অপেক্ষা করছিলেন না, নিয়ামতটাই অপেক্ষা করছিল আপনার জন্য, যেন আপনি এমন একজন হয়ে ওঠেন যিনি সেই নিয়ামত বহন করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, বিজয় আসে ধৈর্যের সাথে, মুক্তি আসে কষ্টের সাথে, আর স্বস্তি আসে কঠিন সময়ের সাথে। এটা শুধু এক প্রতিশ্রুতি না, এটা একটা নিয়ম যা আপনার জীবনেই লেখা আছে। আর আপনি যদি পেছন ফিরে তাকান, হয়তো দেখবেন আপনি যে মুহূর্তে হাল ছাড়েননি, সেই মুহূর্তেই অদৃশ্য কিছু বদলাতে শুরু করেছিল। যে গুনাহটা আপনি এড়িয়ে গিয়েছিলেন, সেটাই হয়ে গেছে আপনার গল্পের মোড় ঘোরানোর মুহূর্ত। আপনি যে রাতে একা কেঁদেছিলেন, কেউ জানত না, সেই রাতেই আপনার নামটা তুলে ধরা হয়েছিল আসমানে। তাই যদি কখনো মনে হয় কেউ দেখছে না, তাহলে জেনে রাখুন, যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি কখনো চোখ ফিরিয়ে নেননি। আল্লাহ ভুলে যান না, না কোনো কান্না, না কোনো ত্যাগ, না সেই চুপচাপ আজ্ঞাবহতা যেটা আপনি কাঁপা হৃদয়ে করেছিলেন। কারণ আপনার সফলতা তখনই শুরু হয় যখন দুনিয়া আপনাকে দেখে না, কিন্তু আল্লাহ দেখেন, আর আপনি থেকেও যান। অনেকেই ব্যর্থ হন কারণ তারা ধৈর্য হারিয়ে ফেলেন। এই জায়গাটাতেই অধিকাংশ মানুষ ভেঙে পড়েন, কারণ তারা দুর্বল ছিলেন না, তারা শুধু অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তারা একটি সংকেত চেয়েছিলেন, একটি সহজ রাস্তা, একটি শর্টকাট, যাতে নীরবতা ছেড়ে সোজা অলৌকিক কোনো ফল পাওয়া যায়। কিন্তু জীবনের উদ্দেশ্য কখনো তাড়াহুড়োর সঙ্গে আসে না, এটা আসে আত্মা পরিশুদ্ধ হওয়ার পর। ভাবুন তো, কতজন মানুষ দরজার ঠিক আগে এসে হাল ছেড়ে দেন, কতজন চলে যান ঠিক সেই রাতে যেদিন আল্লাহ দরজা খুলে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। সবসময় শয়তানই আপনার ভবিষ্যৎ ধ্বংস করেন না, কখনো কখনো সেটা হয় আপনার নিজের অস্থিরতার কারণে। কখনো সেই মনের কণ্ঠস্বর বলে ওঠে, আমি তো অনেক দিন ধরে চেষ্টা করছি, এটা হয়তো সঠিক পথ না, চলো সহজ কোনো রাস্তা নিই, হয়তো তাতেও গন্তব্যে পৌঁছানো যাবে। কিন্তু প্রতিটি শর্টকাটের পেছনে লুকিয়ে থাকে একটি মূল্য, একটি নীরব ক্ষতি। এই বিকল্প পথগুলো আপনাকে সেই উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয় যেটার জন্য আল্লাহ আপনাকে গড়ে তুলছিলেন। সূরা কাহাফে গুহাবাসী যুবকদের কথা মনে আছে তো? তারা অপেক্ষা করেছিলেন, আস্থা রেখেছিলেন এবং লুকিয়েছিলেন, একদিন বা এক বছর নয়, বরং শত শত বছর ধরে।
আজও তাদের নাম স্মরণ করা হয়। তাদের ধৈর্যই আজ একটি দৃষ্টান্ত হয়ে আছে। আর এই ধৈর্য হারিয়ে ফেলা মানে শুধু বরকত হারানো নয়, বরং হারানো যায় অদৃশ্য জগতে আপনার নামের মর্যাদা। তাই দয়া করে তাড়াহুড়ো করবেন না। অন্যরা যখন আপনার আগে এগিয়ে যাচ্ছে বলে মনে হয়, তখনও হতাশ হবেন না, কারণ তাদের পথ আপনার পথ না, তাদের গতি আপনার গতি না। আল্লাহ কখনো দেরি করেন না। তিনি আপনাকে রক্ষা করেন সেই জিনিস থেকে যেটা আপনি এখন চাইছেন, কিন্তু সেটাই হয়তো আপনাকে ভেঙে ফেলত যদি আপনি পেয়ে যেতেন। তাই আপনার নিজের পথে থাকুন, আপনার দোয়ায় অটল থাকুন, কারণ ধৈর্য নিয়ে আরেকটা ছোট পদক্ষেপ হয়তো সেটাই আপনার জীবনের সবকিছু পাল্টে দিতে পারে। আপনি এখন ঠিক এখানেই আছেন, এখনও দাঁড়িয়ে আছেন, এখনও নিঃশ্বাস নিচ্ছেন, এখনও বুকের ভেতরে অনেক প্রশ্ন আর ঈমান একসাথে ধরে রেখেছেন। আপনি নীরবতার মধ্য দিয়ে হেঁটে গেছেন, আপনি হারিয়েছেন, অপেক্ষা করেছেন এবং অনেক সময় অদৃশ্য হয়ে থেকেছেন। আপনি মেনে চলেছেন যখন কেউ বাহবা দেয়নি, আপনি আস্থা রেখেছেন যখন কোনো ইশারা ছিল না, এবং হয়তো আপনি খেয়ালই করেননি সেটাই ছিল আপনার ব্রেকথ্রু। জীবন বদলে যাওয়ার সময় নয়, বরং আপনি বদলাননি বলেই, আপনি সত্যনিষ্ঠ ছিলেন বলেই। আপনি তখনও বলেছিলেন ইয়া আল্লাহ, যখন কিছুই বোঝা যাচ্ছিল না। আপনি যেই নীরবতাকে ঘৃণা করেছিলেন সেটাই ছিল পবিত্র, সেখানেই আল্লাহ আপনাকে গড়ে তুলছিলেন। আর যে পরীক্ষা নিয়ে আপনি চিন্তিত ছিলেন, হয়তো আপনি আগেই তা পেরিয়ে গেছেন, পারফেক্ট হয়ে নয়, বরং টিকে থেকে, ছেড়ে না দিয়ে, দৃঢ়ভাবে ধরে রেখে, যখন চারপাশের সবকিছুই আপনাকে ছেড়ে দিতে বলেছিল। আল্লাহ সূরা আজ-জুমার এ বলেন, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? এটা শুধু একটি আয়াত নয়, এটা একটি প্রশ্ন, একটি খুব ব্যক্তিগত প্রশ্ন, কারণ অনেক সময় আপনার ভাগ্য দেরিতে আসে না, বরং সেটা শুধু এতটুকু বোঝার জন্য অপেক্ষা করে। আসলে আল্লাহই সবকিছুতে যথেষ্ট ছিলেন। আর এই সফরের কোনো অংশ যদি আপনার হৃদয়ে লেগে থাকে, তাহলে বুঝে নিন এই পরীক্ষাগুলো সত্যি, এই অনুভূতিগুলো আমাদের সবার ভেতরেই আছে। কমেন্টে লিখে আপনার নিজের করে নিতে পারেন, ইয়া আল্লাহ, যেসব পরীক্ষাকে আমি চিনতেই পারিনি সেগুলোর মধ্য দিয়েও আমাকে সফলভাবে পার করে দিন। আর যদি আপনি এখনও পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তাহলে হয়তো অন্য কেউ এই কথাগুলো শুনে উপকার পেতে পারে। তাই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, আর একজন মানুষকে বুঝতে দিন, হয়তো তার নীরবতাটাও পবিত্র কিছু বহন করছে। আল্লাহ আপনাকে দান করুন ধৈর্য, কিন্তু তাতে যেন তিক্ততা না থাকে, শক্তি, কিন্তু তাতে যেন অহংকার না আসে, আরেকটি ভবিষ্যৎ যা শুরু হবে আন্তরিকতা দিয়ে। আমিন।